Hello viewers, Open Tea School স্বাগতম। আজকের বিষয় যে কোনো চাকরির পরীক্ষার জন্য ৫০টি Phrase & Idioms অতি গুরুত্বপূর্ণ। Powered by Open Tea School, admission test and government job preparation. A black sheep অর্থ কুলাঙ্গার। এ গালা ডে উৎসবের দিন। এ ফরগন কনক্লুশন অর্থ জানা কথা। এ ফুলস প্যারাডাইস অর্থ বোকার স্বর্গ। এ জন্ডিসড আই অর্থ বিষে ভরা চোখ বা মন। এ ফেয়ার ওয়েদার ফ্রেন্ড অর্থ সুসময়ের বন্ধু। এ ফিউ কিছু। A fish out of water অর্থ অস্বস্তিকর অবস্থা। এ গুড ডিল অফ অর্থ ভালো। A hard nut to crack কঠোর পরিশ্রমের সাথে। A jack of all trades সব জানতা কিন্তু উস্তাদ নয়। এ লেম এক্সকিউজ অজুহাত। এ লট অফ অর্থ প্রচুর। এ ম্যান অফ লেটার্স অর্থ পণ্ডিত ব্যক্তি। এ ম্যান অফ ওয়ার্ড অর্থ এক কথার মানুষ। এ রেনি ডে অর্থ দুর্দিন। A snake in the grass লুকানো বিপদ। এ হোয়াইট এলিফ্যান্ট অর্থ খুব দামি কিন্তু অপ্রয়োজনীয় জিনিস। অ্যাবভ অল অর্থ সর্বোপরি। অল ইন অল অর্থ হঠাৎ। অল অ্যালং অর্থ প্রায়। অল অ্যান্ড সান্ড্রি অর্থ দুর্বোধ্য। অল অ্যাট ওয়ান্স অর্থ হঠাৎ।
অল বাট অর্থ প্রায়। অল গ্রিক অর্থ দুর্বোধ্য। অল অফ এ সাডেন অর্থ হঠাৎ। অল ওয়ান সুইট will অর্থ নিজের ইচ্ছা মতো। অল the same অর্থ একই। অ্যান এসেনশিয়াল পার্ট অফ অর্থ গুরুত্বপূর্ণ অংশ। এ পার্ট ফ্রম অর্থ এছাড়াও। অ্যাজ if অর্থ যেন। অ্যাজ লং অ্যাজ অর্থ যতদূর সম্ভব। অ্যাজ সুন অ্যাজ অর্থ যত তাড়াতাড়ি সম্ভব। অ্যাজ দো অর্থ যেন বা মনে হয়। অ্যাজ ওয়েল অ্যাজ অর্থ এবং। অ্যাট এ গ্লান্স অর্থ এক নজরে। অ্যাট এ গ্রেট স্পিড অর্থ দ্রুত গতিতে। অ্যাট এ স্ট্রেচ অর্থ একটানা। অ্যাট অল অর্থ সর্বশেষে। অ্যাট অল কস্ট অর্থ যে কোনো মূল্যে। অ্যাট এনি রেট অর্থ যে কোনো মূল্যে। অ্যাট এনি মিনস অর্থ যে কোনো উপায়ে। অ্যাট বোথ এন্ডস মিট কায়িক ক্লেশে জীবন ধারণ। অ্যাট ড্যাগার্স ড্রন সাপে নেউলে। অ্যাট ফিঙ্গার্স ইন্ড অর্থ নখ দর্পণে। অ্যাট ফার্স্ট সাইট অর্থ প্রথম দর্শনে। অ্যাট হোম অর্থ দক্ষ। অ্যাট লার্জ অর্থ স্বাধীনভাবে। অ্যাট লাস্ট অর্থ অবশেষে। অ্যাট স্টেক অর্থ জড়িত, বিপন্ন, সংকটাপন্ন বা ঝুঁকির সম্মুখীন। Thank you a lot for stay with us. Please like, subscribe and comment. Allah Hafiz.